আচ্ছা, আজকে আমরা এই গ্রামে এসেছি, সৈয়দপুর নাগপাড়া, সৈয়দপুর গ্রাম গ্রাম পঞ্চায়েতের নাগপাড়া গ্রাম। এখানে আমরা এসেছি কেন আপনারা সবাই জানেন, বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি অবধি সমস্যা সমাধান জনসংযোগ যে প্রকল্পটা, যে আমাদের কর্মসূচি রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের কাছে গিয়ে আমরা কুড়িটা পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি।
হ্যালো নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের জন্য এক দুর্দান্ত খুশির খবর রয়েছে। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গ সরকার বাংলার মানুষের জন্য একের পর এক উদ্যোগ নিতে চলেছে। জনসাধারণের কথা মাথায় রেখে দিনের পর দিন নানান ধরনের প্রকল্পের উদ্বোধন ও পরিষেবা প্রদান এবং শিলান্যাস এর উদ্বোধন করে যাচ্ছেন। কিছুদিন আগে আপনারা আপনাদের যাবতীয় সমস্যার সমাধান এর জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং মানুষের কাছে পরিষেবা প্রদান পৌঁছে দিতে দুয়ারে সরকার ক্যাম্প শুরু করেছিল রাজ্য সরকার। জনকল্যাণে সরকারের এক অসাধারণ উদ্যোগ, স্থানীয় মানুষের প্রয়োজনীয় সমস্যা সমাধান জনসংযোগ অভয় দিচ্ছে রাজ্য সরকার। সংযোগে মিটবে সমস্যা সবার, এগিয়ে যাবে বাংলা বারবার, উন্নয়ন হবে আমার আপনার। দুয়ারে সরকার ও পাড়ায় সমাধান কর্মসূচি অসামান্য সাফল্যের পর আবারও গ্রামে গ্রামে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এখন থেকে আপনারা গ্রামে গ্রামে সব সমস্যার সমাধান করতে পারবেন, তার জন্য কোনো টাকা পয়সা লাগে না এবং কোনো অফিসে গিয়েও আপনাকে লাইনে দাঁড়াতে হবে না। স্থানীয় মানুষের সব সমস্যার সমাধান এবং পরিষেবা প্রদান পৌঁছে দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার এক নতুন উদ্যোগ নিয়ে এসেছে। সমস্ত তথ্য কি কি পরিষেবা প্রদান করা হবে এবং কবে থেকে শুরু হবে এবং এই পরিষেবার জন্য কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে জানাবো। তাই অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে নেবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, সেই পোস্টারটি কিন্তু চার দিন আগে একটি এক টুইটার হ্যান্ডেলে প্রকাশিত হয়েছে। কিছু সমস্যার কারণে সেই ইনফরমেশন আমি আপনাদের দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। এখানে দেখতে পাচ্ছেন এগিয়ে বাংলা এক টুইটার হ্যান্ডেলে সেই পোস্টারটি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে লেখা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐক্রান্তিক উদ্যোগে রাজ্যের মানুষের কাছে পুনরায় সরকারি পরিষেবা পৌঁছানোর লক্ষ্যে কুড়িটি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে আজ অর্থাৎ কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে সমস্যার সমাধান জনসংযোগ। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের এখনো পর্যন্ত কোনো সমস্যার কারণে যা কিছু প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার, তাদের মধ্যে আপনাদের যদি কোনো সমস্যা এখন থেকে থাকে, তাদের জন্য রাজ্য সরকার এক নতুন উদ্যোগ নিতে চলেছে, সেই হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। এই সংযোগের মাধ্যমে, এই শিবিরের মাধ্যমে আপনাদের যাবতীয় সমস্যা রয়েছে সব সমস্যা আপনি আপনার মিটিয়ে নিতে পারবেন এবার থেকে।
তো বন্ধুরা, এই পোস্টারে কিন্তু বলা আছে, দেখতে পাচ্ছেন, দুয়ারে সরকার এবং প্রায় সমাধান এর অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐক্রান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে। অর্থাৎ বন্ধুরা, দুয়ারে সরকারের অসাফল্যের পর এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন উদ্যোগ, সেটা হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। এবার গ্রামে গ্রামে, আপনাদের গ্রামে গ্রামে গিয়ে বা পাড়ায় পাড়ায় গিয়ে সব সমস্যার সমাধান করে দেবেন সরকারের এক বিশেষ টিম। তার জন্য আপনাকে কোথাও গিয়ে লাইনে দাঁড়াতে হবে না এবং কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। সব সমস্যার সমাধান এবার আপনাদের গ্রামে গ্রামে হয়ে যাবে। দুয়ারে সরকারের আপনাদের গ্রামে থেকে অনেক দূরে হয়ে গেছিলো, তার জন্য আপনি কোনো সমস্যার কারণে যেতে পারেননি, তার জন্য আপনাদের সব সমস্যা থেকে গেছে। সেই জন্য এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন উদ্যোগ, সেটা হচ্ছে গ্রামে গ্রামে এবার আপনাদের সব সমস্যা সমাধানের জন্য সমস্যা সমাধান সংযোগ শিবির নিয়ে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কুড়িটি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ, চলবে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ কুড়ি জানুয়ারি থেকে শুরু হয়েছে, সেটা কিন্তু বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আপনাদের হাতে আরও কয়েকদিন সময় রয়েছে, আপনারা তাড়াতাড়ি গিয়ে সেই ক্যাম্পে আপনাদের যাবতীয় সমস্যা রয়েছে সব সমস্যা সমাধান মিটিয়ে ফেলুন। তো এখানে কী কী পরিষেবা আপনারা পাবেন দেখতে পাচ্ছেন, পরিষেবা সমূহ লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতার শংসাপত্র, কার্ড সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী ও তাঁতশিল্পী অনলাইন রেজিস্ট্রেশন, এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান করা হয়। এখানে এই শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। পরিবারের জন্য পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। অর্থাৎ এই প্রকল্পের জন্য আপনারা যে আবেদন করবেন তার জন্য আপনাকে কোনো টাকা পয়সা নেওয়া হবে না, সব বিনামূল্যে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। তার জন্য আপনাকে কিন্তু ক্যাম্পে আসতে হবে। আপনার সহায়তার জন্য নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। আপনারা চাইলেও আপনাদের গ্রামে বা কবে বসবে এবং কোথায় বসবে তার জন্য আপনি এই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আপনার নিকটবর্তী ক্যাম্প কোথায় বসবে এবং কবে জানতে ক্লিক করুন। এখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার আপনার পাশে, আপনার সাথে।